বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র পাঁচ দিনে পেটের কৃমি দূর করা দশটি সহজ ঘরোয়া উপায় ও ভেষজ চিকিৎসা, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই মিলবে সুফল। কৃমি শব্দটির সঙ্গে কম বেশি আমরা সকলেই পরিচিত। কৃমি হচ্ছে এক ধরনের পরজীবী প্রাণী যা মানুষ ও অন্যান্য প্রাণীর দেহে বাস করে এবং সেখান থেকে খাবার গ্রহণ করে বেঁচে থাকে। কৃমির প্রাদুর্ভাবে মানুষের দেহে যে রোগ হয় তাকে এক কথায় কৃমি রোগ বলে। চিকিৎসাবিদদের মতে কৃমি প্রায় সব মানুষের দেহেই কম বেশি থাকে। কৃমির প্রাদুর্ভাবে আমাদের শরীরে নানা রোগের উপসর্গ দেখা দেয়। এই কৃমি রোগ বা বিশেষ পরজীবী কীট বয়সের কোনো গণ্ডি মানে না, সব বয়সের মানুষই এতে আক্রান্ত হতে পারে। তবে শিশুদের মধ্যে সাধারণত এই রোগের সংক্রমণ বেশি লক্ষ্য করা যায়। মানুষের দেহে প্রায় সমস্ত অঙ্গ প্রত্যঙ্গেই কৃমি বসবাস করতে পারে। পেটে কৃমির আধিক্যে অন্ত্রনালীর পথ বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া কৃমি অন্ত্র ফুটো করে মারাত্মক অবস্থা সৃষ্টি করতে পারে। চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে এবারে মাত্র পাঁচ দিনের মধ্যে কৃমি দূর করার দশটি সহজ ঘরোয়া উপায় ও ভেষজ চিকিৎসার বিষয়ে এক এক করে একটু জেনে নিই। এক নম্বর রেমেডি, মাধবীলতা গাছের পাতা বা মূল ও ডাঁটার কাথ্য তৈরি করে সকালে সম্পূর্ণ খালি পেটে এক গ্লাস উষ্ণ জলের সঙ্গে মিশিয়ে নিয়ে পরপর চার থেকে পাঁচ দিন খেলে পেটের সমস্ত কৃমি দূর হবে। দু নম্বর রেমেডি, দু চামচ তাজা শিউলি পাতার রসের সঙ্গে সামান্য সৈন্ধব লবণ মিশিয়ে নিয়ে সকালে সম্পূর্ণ খালি পেটে দু থেকে তিন দিন খেলে কৃমির প্রাদুর্ভাব ধীরে ধীরে কমে যাবে এবং পাঁচ থেকে সাত দিনের মধ্যে রোগটি পুরোপুরিভাবে নির্মূল হবে। তিন নম্বর রেমেডি, দু থেকে তিনটি টাটকা রজনীগন্ধার ফুল ভালোভাবে বেটে রস তৈরি করে এক কাপ উষ্ণ জলের সঙ্গে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ দিন সকালে সম্পূর্ণ খালি পেটে খেলে কৃমি রোগের উপশম হবে। চার নম্বর রেমেডি, নয়নতারা গাছের কাথ্য তৈরি করে নিয়মিতভাবে সকালে সম্পূর্ণ খালি পেটে চার থেকে পাঁচ দিন খেলে অতি দ্রুত কৃমির উপদ্রব থেকে রেহাই পাওয়া যাবে। আট থেকে দশ দিন নিয়মিতভাবে খেলে সম্পূর্ণভাবে কৃমির হাত থেকে মুক্তি মিলবে। পাঁচ নম্বর রেমেডি, বয়স অনুপাতে কালমেঘ পাতার রসের সঙ্গে পরিমাণ মতো কাঁচা হলুদের রস মিশিয়ে নিয়ে দিনে দুবার এক গ্লাস উষ্ণ জলের সঙ্গে শরবত তৈরি করে পাঁচ থেকে সাত দিন পান করলে খুব দ্রুত কৃমিরোগ থেকে মুক্তি পাওয়া যাবে। পরিণত বয়স্করা তিরিশ থেকে পঁয়ত্রিশ ফোঁটা কালমেঘ পাতার রসের সঙ্গে সমপরিমাণ কাঁচা হলুদের রস মিশিয়ে পান করলে সর্বাধিক ভালো ফল পাবেন। ছ নম্বর রেমেডি, এক চামচ ভৃঙ্গরাজ পাতার রস এক কাপ উষ্ণ জলের সঙ্গে মিশিয়ে নিয়ে দিনে একবার করে পরপর চার থেকে পাঁচ দিন নিয়মিতভাবে খেলে কৃমিরোগ সম্পূর্ণ সেরে যাবে। সাত নম্বর রেমেডি, প্রতিদিন সকালে সম্পূর্ণ খালি পেটে পনেরো থেকে কুড়ি ফোঁটা কাঁচা হলুদের রসের সঙ্গে সামান্য নুন মিশিয়ে খেলে পাঁচ থেকে সাত দিনের মধ্যে পেটের সমস্ত কৃমি দূর হবে। আট নম্বর রেমেডি, মৌরি ভেজে ভালোভাবে গুঁড়ো করে এক গ্রাম মাত্রায় সকালে এবং বিকেলে এক গ্লাস উষ্ণ জলের সঙ্গে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে আট দিন পর্যন্ত খেলে কৃমিরোগ দূর হবে। ন নম্বর রেমেডি, এক গ্রাম নিম পাতার রস এক কাপ উষ্ণ জলের সঙ্গে মিশিয়ে নিয়ে রোজ সকালে সম্পূর্ণ খালি পেটে পরপর পাঁচ থেকে সাত দিন খেলে কৃমির প্রকোপ থেকে মুক্তি মিলবে। দশ নম্বর রেমেডি, দশ গ্রাম বহেরা বীজের শ্বাস সামান্য ডালিম রসের সঙ্গে মিশিয়ে নিয়ে দিনে দুবার নিয়মে পরপর সাত দিন খেলে কৃমিরোগ সম্পূর্ণ সেরে যাবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।